বিএনপি দেশি অস্ত্র নিয়া মহড়া দিয়া বাজারে মাইক নিয়ে ঘোষণা দিতেছে বাজারের খাজনা তাদেরকেই দিতে হবে। শুনেন,
ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি, দোকানদার ভাইয়েরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে, কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো, তাকে তার অনেক খেসারত দিতে হবে। তাই সকলকে অনুরোধ করে বলছি, আপনারা কেউ এই কাজে এসে বাধা দেবেন না, আমাদের কাজ আমাদেরকে করতে দেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য।
বিএনপি দেশি অস্ত্র নিয়া মহড়া দিয়া বাজারে মাইক নিয়ে ঘোষণা দিতেছে বাজারের খাজনা তাদেরকেই দিতে হবে। শুনেন,
ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি, দোকানদার ভাইয়েরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে, কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো, তাকে তার অনেক খেসারত দিতে হবে। তাই সকলকে অনুরোধ করে বলছি, আপনারা কেউ এই কাজে এসে বাধা দেবেন না, আমাদের কাজ আমাদেরকে করতে দেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য।
আওয়ামী লীগ বদমাইশ ছিল, কিন্তু চালাক বদমাইশ ছিল। এরা তো দেখতেছে বেকুব টু the power infinity.